ভেন্ডি কত করে?
আলু 5.5 কেজি 100।
শুটকি কত করে নিলেন?
শুটকি 100 টাকা বলে।
বিভিন্ন জিনিসের দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে আজকে লাইভ দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আছি আমি ভূমিন বাজারে। তো ভূমিন বাজার এটা এমন একটা বাজার ছিল, একসময় এই বাজারে মানুষের জন্য হাঁটা যেত না। বর্তমানে নদী ভাঙ্গার কারণে অনেক জনপ্রিয়তা এই বাজার হারিয়েছে। এখন যে মানুষ দেখতেছেন তাও কম না, কিন্তু একসময় মানুষের জন্য এখানে এভাবে দাঁড়ায় থাকা যেত না, এত মানুষ ছিল। আমি আজকে এই ভূমিন বাজার বিভিন্ন জিনিসের দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শিম, বেগুন, তারপরে ওটা দুন্দুলি কয়, ওটার নামে ভুলে গেছি, পুঁই শাক, লতি, ভেন্ডি, করলা ইত্যাদি, কচু সরা, টমেটো, আলু। পটল কত করে ভাতিজা?
পটল 50,
তারপরে যে বেগুন, শিম, শিম
বেগুন 50, বেগুন 40 টাকা, সিম 50 টাকা,
এটা
100 100 টাকা,
টমেটো, মরিচ কেজি কত?
টমেটো 35, কচুরা 52 টাকা, কেজি 60 টাকা।
আলু
আলু 5.5 কেজি 100,
5.5 কেজি 100, এত সস্তা। পেঁয়াজ
পেঁয়াজ 550,
পেঁয়াজ 550। আমার মনে হচ্ছে কি গত 2-2.5 বছর আগে ঠিক এই সময়টাতে পেঁয়াজ কিনতে আসছিলাম, প্রায় 200 টাকার মতো ছিল পেঁয়াজের কেজি, আর এখন 55 টাকা। করলা কত?
করলা 50 টাকা,
50। চিচিন্দা 40 টাকা।
40 টাকা।
ভেন্ডি কত করে? 20 টাকা মাত্র। লতি কত কাকু? মুড়া কত করে? মুড়া 25 টাকা। এখানে কাঁঠাল আছে, ভ্যারাইটি, এখানে পুরো বাজারটা ভ্যারাইটি জিনিস দিয়ে সাজানো, মরিচ, হলুদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আছি। মরিচ কত করে আপনার?
মরিচ এটা 170 বেচি, অনেক 65 টাকা।
175,
70 বেচি, 65 টাকা।
165। আর এটা?
এটা নেই, এটা নেই।
জি জি,
এটা 350 কেজি।
350। মরিচ তো দুইটাই মরিচ, ভালো কোনটা?
এটা ভালো।
এটা?
হ্যাঁ।
আর এটা কত?
এটা জাল কম, এটা হলো 280।
280 টাকা, আর হলো 350।
হ্যাঁ।
আর হলুদ?
হলুদ হলো 300 টাকা।
রসুন মাত্র 90 টাকা। ভূমিন বাজারটা বিভিন্ন আইটেম দিয়ে সাজানো, অনেকে পাবেন এভাবে বাইরে বসে বসে বিভিন্ন
অ্যালার্জি বেশি পাঁচটা দাউদ একজিমা চর্মরোগ চুলকানি। অনেকের হাতে পায়ে দাউদ আছে, আপনার তলপেটে দাউদ আছে, চাক্কা চাক্কা দাউদ আছে, আপনার মাজা কোমর যে কোনো স্থানে চর্মরোগ চুলকানি নিয়ে কষ্ট করেন।
বিক্রি করতেছে। যে হলুদ মরিচ হতে শুরু করে সব এভাবে আপনারা পেয়ে যাবেন এখানে আসলে।
আঙ্গুলের পাকে
পেঁয়াজ কত?
ভাইয়া 2 কেজি 100 টাকা।
দিছি আপনার সারা শরীর চুলকানি, আপনার সারা শরীরে
2 কেজি
জি।
খাউজানি,
150 টাকা করে।
জি।
রসুন
রসুন 170 টাকা চাইনাটা,
খাউজানি চুলকানি, পাপড়ি পাতলা নিছি গড়িয়া দিছি পাঁচটা নিয়ে
চায়নাটা, আর ওইটা দেশিটা
দেশিটা 90 টাকা।
কষ্ট করেন, দাউদ একজিমা নিয়ে কষ্ট করেন, আসেন
90 টাকা। আচ্ছা, আলু কত করে?
আলু 5.5 কেজি 100 টাকা।
যোগাযোগ করবেন।
5.5 কেজি 100।
অনেকে হাঁসের গোস্ত, হাঁসের ডিম, গরু গোস্ত, গরুর দুধ, ইলিশ মাছ, আপনি খেতে পারেন না।
এখানে আরেকটা আছে বিভিন্ন
আপনার হয়েছে আপনার হয়েছে দাউদ জন্য বেশি বাচ্চা দাউদ একজিমার জন্য উষাকারী
এখানে আছে শুটকি মাছ, বিভিন্ন প্রকার শুটকি পাবেন আপনারা। ছুরি এটা কত?
হলো 720 কেজি, কেজি 720।
420, 720। আচ্ছা, আর এটা
দাঁতে বিষ করে ব্যথা করে,
এটা 480।
480 টাকা ছোটটা, বড়টা হলো 720।
করে আপনার
এটা কি শুটকি?
এটা উঠবে কি?
উল্কা শুটকি কত করে?
বাচ্চা পোলা পানি দুধের দাঁত, মেলা মেলা দাঁত,
এটা 700 টাকা রান দেবে।
400 টাকা। আর সাইয়া মাছ
এটা 700 রান দেবে।
গোড়ার এগুলো করতে চান, দাঁতে ব্যথা বেদনার জন্য
এটা কত?
এটা 700 টাকা রান দেবে। এটা 480 টাকা রান দেবে।
480 আর হচ্ছে 400। দেখতেছেন এখানে সব ধরনের আইটেম পাওয়া যাবে আপনারা আসলে। শুটকি কত করে নিলেন আপনি?
জি,
শুটকি কত করে নিলেন?
শুটকি 100 টাকা বলে।
বাবা কোনটা কোনটা?
জি জি, এ সেবা করি।
সাইয়া শুটকি, তাহলে 400 টাকা করে কেজি।
জি জি, 700 টাকা।
তারপরে এখানে এই যে রাকিবের কাছে আসলে আপনারা বিভিন্ন আইটেমের প্লাস্টিক পাবেন। হ্যাঁ রাকিব, কি দাম টাম কমায় রাখো নি?
জি ভাইয়া, দাম কমায় রাখি তো।
কেমন কম রাখো? হ্যাঁ,
এটা হচ্ছে সব পাইকারি রেট, ঢাকা থেকে আমদানি কিন্তু মাল আপনার।
পাইকারি রেট।
আব্দুর রহিম ভাই প্লাস্টিক।
তো এখানে ভ্যারাইটি আইটেমের প্লাস্টিক আছে। পুরো বাজারে আসলে আপনারা বিভিন্ন আইটেমের মালামাল পাবেন আমাদের ভূমিন বাজারে। তো এই এলাকার মানুষের দুর্ভাগ্য একটাই, সেটা হচ্ছে নদী ভাঙ্গা।
ভালো
যদি নদী না ভাঙতো তাহলে এই বাজারে এখন মানুষের জায়গা হতো না।
লন 10 টাকা।
আমি যে আসছি এখানে এভাবে এত সুন্দর করে ভিডিও কখনো করতে পারতাম না। এখন যেভাবে ফ্রি পাইতেছি আমরা, খুব কম সংখ্যক মানুষ, এটা কি আরো 2 বছর আগে এরকম ছিল?
আর 2 বছর আগে এরকম ছিল
ছিল না। পুরা মানুষে মানুষে ভরপুর ছিল এই বাজার, মানুষের জন্য হাঁটা যেত না, এত কষ্টকর ছিল। সুপারির সিজন হলে এখানে পুরোটাই সুপারি থাকে, পুরা ইয়েটাই এটা সুপারি দিয়ে সাজানো থাকে। কি ঈদে যারা এই যে কোরবানিতে কাটাকাটির জন্য বিভিন্ন জিনিস কিনতে চান, ভূমিন বাজার গেলে আপনারা ওনাদেরকে পেয়ে যাবেন। এই দেখতেছেন ঈদে এটা ভূমিন বাজার আসলে আপনারা পাবেন, ওনারা প্রত্যেক হাটবারে আসে।
আপনি যাই কিছু খান, আপনার রুচি সমর্থ যা কিছু আছে আপনি সবই খেতে পারবেন, কারণ আমাদের এই রক্ত আপনার শরীরের দূষিত রক্ত দূর করবে, নতুন রক্ত সঞ্চয় করবে।
দেখতেছেন ভ্যারাইটি পণ্য ওনাদের কাছে পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলার গাছ গাছটাকে রিসার্চ করে শোধন করে এশিয়া দেশ
হাটবারে হাটবারে তো আসেন আপনারা? হ্যাঁ,
বড়ি তৈরি করেছে, নাম দিয়েছে।
প্রতি হাটবারে আসে ওনারা।
আসুন আমাদের প্রচার দেখুন আমাদের এই রক্ত শোধন বড়ি। এই রক্ত শুদ্ধ বড়িটা আপনি
আসসালামু আলাইকুম। আপনাদের যদি কেউ ঈদে এগুলা কিনতে আসে তাহলে কিবারে কিবারে আসতে পাবে আপনাদেরকে?
হ্যাঁ, শনিবার আর বুধবার।
শনিবার এবং বুধবার।
বুধবার,
প্রিয় দর্শক শুনতে পেলেন, শনিবার এবং হচ্ছে বুধবার, এই দুইটা দিন থাকে এই ভূমিন বাজারে হাটবার। আপনারা যারা ভূমিন বাজার আসলে গরু, ছাগল, হাঁস, মুরগি এবং বিভিন্ন কেনাকাটা করতে চান, আপনারা শনিবার এবং বুধবার আসবেন।
হ্যাঁ শনিবার বুধবার।
এখানে আসলে আপনারা প্লাস কেনাকাটা প্লাস তার পাশে আছে মেঘনা নদী, আপনারা প্লাস মেঘনা নদীও ভ্রমণ করতে পারবেন।
আমাদের কাছে এটা তো সবকিছু পাবেন, এটা হলো যে গরু টরু কাটার জন্য এবং এটা হলো যে জবাই খালানোর জন্য সবকিছু পাবেন।
হ্যাঁ, আর এই সাইডটা হচ্ছে পুরা পানের বাজার, এই দুই সাইডে পান। ভাই একটা জিনিস বুঝলাম না,
বলেন ভাই।
এক সময় এখানে পুরাটাই পানের বাজার ছিল, এখন তো আপনারা কয়েকজন মাত্র,
কারণ আমাদের এদিকে দেশ নাই, দেশ ভাঙি গেছে, এ বিদায় দোকানদারেরা নাই।
দোকান কমে গেছে, আগের মতো কাস্টমারও নাই, এজন্য দোকানও কম।
না।
দেখতেছেন এই যে এটাতে ফানের পুরোটা ফানের বাজার ছিল, প্রায় মনে হয় 30 থেকে 40 জন ব্যাপারী এখানে আসতো হাটবারে ফান বিক্রি করার জন্য, কিন্তু সেটা এখন আর আগের মতো নাই।
আছে আছে।
কয়েকজন আছে এখানে, প্রায় এখন 10 থেকে 12 জন আছে, এদিক এদিক মিলাইয়া 10 থেকে 12 জন আছে ফানের ব্যাপারী। আগে এখানে প্রায় 20 থেকে 30 জন, 40 জন ছিল, কিন্তু সে জায়গায় এখন 10 জন বা 12 জন এরকম আছে।
40 জন ছিলাম। 30 টাকা, 100 টাকা, 80 টাকা।
30 টাকা,
হ্যাঁ, 100 টাকা, 80 টাকা, 80 টাকা,
100 টাকা, 80 টাকা। তো যাই হোক, যারা একেবারে সর্বনিম্ন পান কিনতে চান সেটাও পাবেন। আর সর্বোচ্চ হলো কত?
100।
100 টাকা, এটা সর্বোচ্চ দাম। আর এটা হচ্ছে 80 টাকা। তো যা যেটা ভালো লাগে আপনারা এই বাজারে আসলে বিভিন্ন আইটেমের বাজার করতে পারবেন। একবারে পুরা বাজারে বিভিন্ন আইটেমের বাজার দিয়ে ভরা। আমার অনেক পুরানা একজন ব্যবসায়ী, আগে তো আপনারা ব্যবসায়ীর জন্য এখানে মানে জায়গা পাওয়া যেত না, সব পানের ব্যবসায়ী ছিল। এখন এত কমে গেলেন কেন আপনারা?
নদী ভাঙার কারণে,
নদী ভাঙ্গার কারণে। বুঝতে পারছেন আপনারা,
সব তো বিনিয়ে গিয়েছে গো।
এক সময় এ বাজারে হাঁটা যেত না মানুষের জন্য, এত মানুষ ছিল। আপনার কাছে আজকে কোনটা কোন রেটের পান আছে?
এখন তো মানুষ নাই। 110 টাকা, 60 টাকা, 60 টাকা এটা।
60 টাকা কোনটা? 60 টাকা এটা। আর 110 টাকা এটা হলো 110 টাকা। আর সুপারি কত করে?
এবারে আলি 20 টাকা।
হালি বলতে চারটা, চারটা 20।
আচ্ছা,
এখন তো সুপারির সিজন না, সুপারির সিজন আবার কি মাসে আসতে পারে?
না 80 আছে।
আশ্বিন মাস। সুপারির সিজনে ঠিক এটা ভরা থাকে সুপারিতে।
হ্যাঁ, ইয়ন ভরা থাকে।
বিক্রি করতে আনছো না?
কত কত কইছে, কত মিলেছে?
12,000 নি বলেছ?
12,000 টাকা মূলাইছে না? ব্যাপারী মূলাইছে নাকি এমনি গৃহস্থ?
না, বেরে বেরে।
ব্যাপারী মূলাইছে 12,000 টাকা। তো কত জন্য দাও নাই তুমি? ছাগলটা 14,000 টাকা দাম চাইছিল, 12,000 টাকা পর্যন্ত দাম উঠছে। এই হচ্ছে ছাগলের সাইজ, এটাতে আপনারা বুঝতে পারবেন দাম কেমন হয়। আপনাদের স্থানীয় বাজার থেকে কি এখানে কম নাকি বেশি? যদি কম মনে হয় অবশ্যই আপনারা এই বাজার আসতে পারেন। এই দেখছেন আমাদের কুটির শিল্প, এই বিভিন্ন কুটির শিল্প সাজিয়ে এই চাচা বসে আছেন বাজারে। আপনাদের এগুলো প্রয়োজন, আপনারা এই বাজারে আসতে পাবেন। ভুইন বাজার প্রত্যেক হাটে, এখানে দুই দিনে হাট হয়, সপ্তাহের শনিবার এবং বুধবার। শনিবার এবং বুধবার আসলে আপনারা এদের দেখতেছেন। এখন কমে গেছে, আমি যে সময়টাতে আসছি অনেকে চলে গেছে, কেউ এগুলা বিক্রি হয়ে গেছে, যে কোনো ব্যাপারী কিনেছে উনি এগুলা নিয়ে যাচ্ছেন। এই দেখতেছেন আপনারা, এই সবগুলা কেনা হয়েছে, এগুলা নিয়ে চলে যাইতেছে এখন।
খালি পেটে রাত্রে তার কারণে আল্লাহ বলছেন যে আল্লাহর সাথে আল্লাহর কারণ আল্লাহ ভালো করে আল্লাহ কোনো ডাক্তার, কোনো কবিরাজ এবং ভালো করতে পারে না, ভালো করার মালিক একমাত্র আল্লাহ।
এখানে অনেক ধরনের মাল পাবেন, তবে একটু তাড়াতাড়ি আসতে হবে।
তবে কোন ওষুধের উসুলে আল্লাহ পাক আপনার মুখের থেকে বিক্রি করে না বলা যায় না। আমি বলবো আপনি যদি পায়ে কারণে দেখা করেন, আপনি বলতে পারে না, বিনিময়ে আপনি ভালো।
ভুইন বাজারের ইনফরমেশন নিয়ে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
কোনো দেখা গেল তারপর আপনার পায়ের বগুলো
আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যৎ ভিডিও পাওয়ার জন্য।
বুঝলেন
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।